নমস্কার বন্ধুরা, তো আজকে তোমাদের WBPSC miscellaneous previous year অর্থাৎ দু হাজার উনিশ সালে যে মেন্স পরীক্ষা হয়েছিল, সেই মেন্স পরীক্ষায় যে ট্রান্সলেশন প্যাসেজটি এসেছিল সেই প্যাসেজটি নিয়ে আজকে আমরা ডিসকাশন করব এবং সেই বাংলা প্যাসেজটি ইংরেজিতে কীভাবে অনুবাদ করব সে বিষয়টি লাইন বাই লাইন আমরা দেখে নেব। তো সবার প্রথমে আমরা দেখে নেব ট্রান্সলেশন প্যাসেজটি কী আছে। এটা দেখো, দু হাজার উনিশ সালে WBPSC miscellaneous mains পরীক্ষার কিন্তু কোশ্চেন পেপার, ওকে? তো সবার প্রথমে আমরা ট্রান্সলেশন প্যাসেজটি একবার পড়ে নেব। দু হাজার আঠেরো নভেম্বরের প্রথম দিকে লীলাবতী নিজের কিছু কাজ নিয়ে শান্তিনিকেতনে যায়। ওখানে থাকাকালীন একটু সময় করে নান্নুর গিয়েছিল চণ্ডীদাস ও রামের লীলাক্ষেত্র দেখার জন্য। ওর সঙ্গী বিশ্বভারতীর একজন স্কলার মৃত্যুঞ্জয় ধীবর। ওর বাড়ি নান্নুরের কাছেই গ্রামে। সকাল সকাল লীলাবতী বেরিয়ে পড়েছিল সোনালি ধানে ভরা বাংলার মাঠ ক্ষেত দেখার জন্য। তার উপর নান্নুরের চণ্ডীদাসের জন্মভিটে আরও কত কিছু। নান্নুরের জন্মভিটায় ঢোকার আগে সুন্দর তোরণ, তোরণের চিন্তাভাবনা, রূপসজ্জা নন্দলাল বসুর। তার উপর লেখা, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। কি সাংঘাতিক কথা! কথাটা লীলাবতী আগে তো শুনেছে, কিন্তু নান্নুরে দাঁড়িয়ে ওই লাইন ওকে আরও কেমন যেন ভীষণভাবে নাড়া দিল। সারা জীবন লীলাবতী জাতপাতের কত কিছু নিষ্ঠুর নিষ্ঠুরতা দেখেছে, আর চণ্ডীদাস কয়েকশো বছর আগে ধোপানি রামীর প্রেমে মশগুল। চণ্ডীদাসের পদাবলী নামই হলো রামী চণ্ডীদাসের পদাবলী। তো এই ছিল আজকের ট্রান্সলেশন প্যাসেজটি। এবারে বন্ধুরা আমরা দেখে নেব লাইন বাই লাইন কীভাবে আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারি। দেখো, ফার্স্ট যে সেন্টেন্সটা আছে, দু হাজার আঠেরো নভেম্বরের প্রথম দিকে লীলাবতী নিজের কিছু কাজ নিয়ে শান্তিনিকেতনে যায়। বন্ধুরা, এটা কিন্তু দেখে মনে হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে, কারণ বাংলা বাক্যের যে স্ট্রাকচার, এখানে যে ক্রিয়াপদ আছে যায়, তো তার শেষে যে অন্ত্যেষ্টিয় আছে, তো আমরা জানি যে অন্ত্যেষ্টিয় থাকলে সিম্পল প্রেজেন্ট টেন্স হয়। তো যাই হোক, তো এটা কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্স স্ট্রাকচারালি তাই হচ্ছে, কিন্তু আসলে এই যে কাজটি, এই কাজটি কিন্তু দু হাজার আঠেরো নভেম্বর মাসে অর্থাৎ প্রায় পাঁচ বছর আগে সম্পন্ন হয়ে গেছে, সম্পাদিত হয়ে গেছে, যার জন্য আমাকে সিম্পল পাস্টে করতে হবে। ওকে, তো সিম্পল পাস্টের স্ট্রাকচার বন্ধুরা তোমরা জানো, সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। তো দেখো এখানে কি আছে, দু হাজার আঠেরো নভেম্বরের প্রথম দিকে। তো এই যে দু হাজার আঠেরো নভেম্বরের প্রথম দিকে, এই সেকশনটাকে, এই পার্টটাকে আমরা সবার প্রথমে ট্রান্সলেশন করব। দেখো এটা এটাকে এইভাবে ট্রান্সলেট করতে পারি, in the early November of two thousand eighteen comma Lilabati went to Santiniketan with some of her personal work. Okay, তো এখানে লীলাবতী সাবজেক্ট আর ওয়েন্ট টু মানে গিয়েছিল, গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট, গিয়েছিল, কোথায় গিয়েছিল? শান্তিনিকেতনে। কেন গিয়েছিল না with some of her personal work, অর্থাৎ নিজের কিছু ব্যক্তিগত কাজ নিয়ে গিয়েছিল। ওকে, তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক পরের সেন্টেন্সটা কী আছে।
ওখানে থাকাকালীন একটু সময় করে নান্নুর গিয়েছিল চণ্ডীদাস ও রামীর লীলাক্ষেত্র দেখার জন্য। দেখো, ওখানে থাকাকালীন এই সেন্সটা কিন্তু এখানে আছে, তাহলে হোয়াইল দিয়ে আমরা এই পার্টটাকে ট্রান্সলেট করব। হোয়াইল স্টেইং অ্যাট শান্তিনিকেতন, অর্থাৎ শান্তিনিকেতনে থাকাকালীন ওই সেন্সটা দিচ্ছে। While staying at Santiniketan comma, হ্যাঁ, সে একটু সময় করে, তার মানে কি সে একটু সময় ম্যানেজ করেছিল। তাহলে আমি ভাবার্থ করতে পারি, কনটেক্সচুয়াল ট্রান্সলেশন করতে পারি নিজের মতো করে, যে he managed a little time, অর্থাৎ একটুখানি সময় সে ম্যানেজ করেছিল, and visited the pleasure garden of Chandidas and Rami. দেখো, এবং ভিজিট করেছিল রামি চণ্ডীদাসের লীলাক্ষেত্র। এখানে লীলাক্ষেত্র ইংরেজি এভাবে করেছি প্লেজার গার্ডেন, ওকে, সিম্পল পাস্টে করেছি কিন্তু। চলো বন্ধুরা, দেখে দেখে নেওয়া যাক পরের সেন্টেন্সটা কী আছে। ওর সঙ্গী বিশ্বভারতীর একজন স্কলার মৃত্যুঞ্জয় ধীবর। তাহলে কীভাবে করব? এটাও মনে হচ্ছে সিম্পল প্রেজেন্টে, প্রেজেন্টে আছে দেখে মনে হচ্ছে, কিন্তু এটা আমরা করবো সিম্পল পাস্টে, যেহেতু পুরো ঘটনাটাই পাস্টে হয়ে গেছে। His companion was Mrityunjay Dhibar, অর্থাৎ তার কম্পেনিয়ন মানে সঙ্গী ছিল মৃত্যুঞ্জয় ধীবর। এই মৃত্যুঞ্জয় ধীবর কি কে ছিলেন সেটাকে আমি একটা রিলেটিভ ক্লজ সহকারে দেখিয়ে দিয়েছি, রিলেটিভ ক্লজ সহকারে বলেছি যে who was a scholar of Visva-Bharati, যিনি ছিলেন একজন বিশ্বভারতীর স্কলার। ওকে, নেক্সট সেন্টেন্সটা দেখে নেবো বন্ধুরা। ওর বাড়ি নানুরের কাছে গ্রামেই, ওর বাড়ি নানুরের কাছেই গ্রামে। ওকে, দেখো এখানে এভাবে করতে পারি আমরা সিম্পল পাস্টে ফেলে যে his residence, অর্থাৎ তার বাসস্থান, রেসিডেন্স মানে এখানে বাসস্থান, আমরা হোম কথাটা নেব না এখানে, হ্যাঁ বাড়ি কথাটা আছে বটে বাংলা বাক্যে, কিন্তু ওটা নেবো না, ওটা নিলে আমাদের ট্রান্সলেশন সম্পন্ন হবে না, পরিপূর্ণতা পাবে না ট্রান্সলেশনটা। এখানে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা চুজ করতে হবে, সেই অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হচ্ছে এখানে রেসিডেন্স। তাহলে his residence was at a village that was adjacent to Nannur, অর্থাৎ তার বাসস্থান ছিল একটা গ্রামে যেটা কিনা নান্নুরের সংলগ্ন ছিল। অ্যাডজাসেন্ট টু মানে কি বন্ধুরা? অ্যাডজাসেন্ট টু মানে হচ্ছে সংলগ্ন। চলো দেখে নেওয়া যাক পরের সেন্টেন্সটি। সকাল সকাল লীলাবতী বেরিয়ে পড়েছিল সোনালি ধানে ভরা বাংলার মাঠ ক্ষেত দেখার জন্য। আরও একবার দেখো বন্ধুরা, এটা সিম্পল পাস্ট টেন্সে আছে, তাহলে এখানে সাবজেক্টকে she, she. এবারে বেরিয়ে পড়া ইংরেজি কি? সেট আউট, মানে যাত্রা করা, ফ্রেজাল ভার্ব আমরা জানি, সেটের পাস্ট ফর্ম সেটই হয়। ওকে, তাহলে she set out early in the morning, অর্থাৎ খুব সকালে সে বেরিয়ে পড়েছিল। কেন বেরিয়ে পড়েছিল? To see the fields and the plots of agricultural land, ঠিক আছে, অর্থাৎ খে মাঠ এবং ক্ষেত দেখার জন্য। এখানে দেখো ক্ষেত মানে কি? যে জমিতে শস্য হচ্ছে এই মুহূর্তে, হ্যাঁ শস্য শস্য ভর্তি আর কি মাঠ, তাই তো, শস্য বোঝাই মাঠ, সেই মাঠটাকে আমরা ক্ষেত বলছি। তাই জন্য আমি বলেছি plots of agricultural land. Okay, Plots of agricultural land. এবার দেখো এখানে একটা কথা ছিল যে সোনালি ধানে, সোনালি ধানে ভরা, ওই কথাটা আমি এখানে লিখতে কোনোভাবে ভুলে গেছি। ওটা তোমরা কি করবে, ফিল্ড উইথ, কী করবে, filled with golden paddy. Okay, filled with golden paddy. তাহলে সেন্টেন্সটা আরেকবার রিপিট করি আমি। She set out early in the morning to see the fields and the plots of agricultural land filled with golden paddy. অর্থাৎ পরিপূর্ণ, যেটা যেগুলো কিনা পরিপূর্ণ ছিল কি দিয়ে না গোল্ডেন প্যাডি দিয়ে, সোনালি ধান দিয়ে পরিপূর্ণ ছিল। ওকে, চলো বন্ধুরা পরের সেন্টেন্সটা দেখে নিই। তার উপর নান্নুরের চণ্ডীদাসের জন্মভিটে আরও কত কিছু, ঠিক আছে। এখানে দেখো জন্মভিটে হবে এটা। দেখো তার উপরে কথাটা আছে, এই জন্য আমরা কি করতে পারি, ইন অ্যাডিশন টু that, অর্থাৎ অধিকন্তু এর ওপরে, in addition to that comma Nannur is the birth place of Chandidas. Nannur হচ্ছে চণ্ডীদাসের birth place. And it is featured by many other things, এবং এখানে আরও অনেক কিছু রয়েছে, মানে এই জায়গাটা আরও অনেক কিছু দ্বারা ফিচার্ড আর কি। ফিচার্ড মানে বৈশিষ্ট্য সম্পন্ন, এই জায়গাটা আরও অনেক কিছু দ্বারা বৈশিষ্ট্য সম্পন্ন বর্তমানে, ঠিক আছে। এটাকে আমি ভাবার্থ করে করেছি, সেন্সটা বুঝে করেছি, যেমন আছে তেমনি করে ট্রান্সলেশন করতে হবে এমন কোনো মানে নেই, তুমি তোমার মতো করে করতে পারো, সেন্সটা ফুটিয়ে তুলতে পারলেই তুমি নাম্বার পাবে। ওকে, চলো নেক্সট সেন্টেন্সটা দেখে নেব। নান্নুরের জন্মভিটায় ঢোকার আগে সুন্দর তোরণ। ওকে, নান্নুরের জন্মভিটায় ঢোকার আগে অর্থাৎ এন্ট্রান্সে সুন্দর একটা তোরণ ছিল, আর্ক ছিল, আর্ক। ওকে, তাহলে এইভাবে করতে পারি কি আমরা, দেখো তো, at the very entrance of his birth place. Okay, at the very entrance of his birth place at Nannur comma there is an impressive arch. Okay, অর্থাৎ অ্যাট the very entrance, অর্থাৎ তার বার্থ প্লেসে ঢোকার সম্মুখে, একদম ঢোকার মুখেই একটা ইমপ্রেসিভ আর্ক ছিল। ইমপ্রেসিভ মানে কি সম্মোহনীয়, আর্ক মানে তোরণ, একটা তোরণ ছিল, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট সেন্টেন্স, তোরণের চিন্তাভাবনা রূপসজ্জা নন্দলাল বসুর। এটাকে আমরা এভাবে ট্রান্সলেশন করব, the ideas and the decorations of the arch. কি বললাম? চিন্তা ভাবনা মানে কি আইডিয়াস, আর রূপসজ্জা মানে কি ডেকোরেশনস। তাহলে the ideas and the decorations of the arch were the brain work, okay, were the brain work of Nandalal Basu. Okay, তাহলে এই যে যে আইডিয়াস অ্যান্ড ডেকোরেশনস আর্কের ওপরে করা আছে সেটা ছিল নন্দলাল বসুর মস্তিষ্ক প্রসূত, ঠিক আছে। এভাবে করতে পারি, ব্রেইন ওয়ার্ক মানে মস্তিষ্ক প্রসূত। নেক্সট সেন্টেন্স দেখি, তার উপরে লেখা সবার ওপরে মানুষ সত্য তাহার ওপরে নাই, কি সাংঘাতিক কথা। দেখো তাহার ওপরে মানুষ সত্য তাহার ওপরে নাই, তাই তো? এই, এই যে কথাটা আছে এটা ডাবল কোটেশনের মধ্যে রেখেছি আমি। দেখো humanity is the utmost or absolute truth of life. মানবতা, এই কথাটার মানে কি? যে কথাটা এখানে বলা হয়েছে এই কথাটার আক্ষরিক অর্থ কি? যে মানবতা হচ্ছে জীবনের সব থেকে ওপরে, এর ওপরে কিছু থাকতে পারে না মানুষের জীবনে। তাহলে humanity is the absolute truth of life comma nothing exists beyond it, অর্থাৎ এর ঊর্ধ্বে কিছু এক্সিস্ট করেই না, এটাই সবার ঊর্ধ্বে। ওকে, তাহলে হাইফেন দিয়ে লিখলাম was engraved or written upon it, অর্থাৎ এটা এনগ্রেভড মানে খোদিত ছিল বা লেখা ছিল, আপন ইট মানে তোরণের উপরে লেখা ছিল। ওকে, এটা প্যাসিভে করা হয়েছে বন্ধুরা। নেক্সট সেন্টেন্সটা দেখো, কি সাংঘাতিক কথা। এখানে কথা মানে কি বলতো? প্রবাদ বাক্য, মানে আমরা বলি না প্রবাদ বাক্য ইংরেজি কি হয়? সেইং, সেইং হয় না? There is a famous saying, একটা মানে একটা প্রবাদ আছে যে এরকম। তাহলে প্রবাদ বাক্য বা কথা আছে, এরকম ক্ষেত্রে আমরা সেইং কথাটা ইউজ করি। তাহলে কি সাংঘাতিক কথা, এটাকে আমরা এভাবে কন্টেক্সচুয়াল ট্রান্সলেশন করতে পারি, what a realistic saying it is, কি সাংঘাতিক বাস্তব একটা কথা এটা, ঠিক আছে? What a realistic saying it is মানে কি সাংঘাতিক বাস্তব কথা এটা। ওকে, রিয়ালিস্টিক মানে বাস্তব ধর্মী আর কি। পরের সেন্টেন্সটা দেখো, কথাটা লীলাবতী আগে তো শুনেছে, কিন্তু নান্নুরে দাঁড়িয়ে ওই লাইন ওকে আরও কেমন যেন ভীষণভাবে নাড়া দিল। দেখো কথা, এই কথাটা অর্থাৎ ওই humanity is the absolute truth of life, ওই কথাটা লীলাবতী আগেও শুনেছে, কিন্তু নান্নুরে দাঁড়িয়ে ওই কথাটা দেখে ওর মনে আরও একবার নাড়া দিল, নাড়া দিয়ে উঠল মনটা, ঠিক আছে? তাহলে এরকম করতে পারি না, সেন্টেন্সটাকে ভেঙে সিম্পল পাস্টে ফেলে লীলাবতী হার্ড it before, অর্থাৎ লীলাবতী এটাকে আগে শুনেছে, হিয়ার মানে শোনা, তার পাস্ট ফর্ম হার্ড, তাহলে কী হলো? Lilavati heard it before. Okay, পরের সেন্টেন্স লিখবো বাট স্ট্যান্ডিং অ্যাট নান্নুর, কিন্তু নান্নুরে দাঁড়িয়ে, comma he was greatly moved by this line. Sorry, এখানে কিন্তু আমি he use করেছি, তোমরা she use করবে, এটা টাইপিং মিস্টেক ছিল, এটা শি হবে যেহেতু লীলাবতী একটি মেয়ে। Okay, but standing at Nannur comma she was greatly moved by this line, অর্থাৎ সে প্যাসিভে করলাম, she was greatly moved, এখানে অবজেক্ট হচ্ছে শি, তারপরে ওয়াজ ওয়ার বসিয়েছি, তারপরে ভার্বের third form, she was greatly moved by this line. Okay, চলো বন্ধুরা নেক্সট সেন্টেন্সটা দেখে নিই। দেখো, সারা জীবন লীলাবতী জাতপাতের কত কত কিছু নিষ্ঠুরতা দেখেছে। দেখো সারা জীবন লীলাবতী অনেক নিষ্ঠুরতা দেখেছে জাতপাতের, ব্যাপারটা তো এরকমই। তাহলে সেন্টেন্সটা সিম্পল করে নেবো আগে, যে সারা জীবন লীলাবতী জাতপাতের অনেক নিষ্ঠুরতা দেখেছে, এরকম, ঠিক আছে, এরকম। তাহলে সেটাকে আমি কীভাবে ট্রান্সলেট করবো? Lilavati subject, Lilavati has experienced মানে কি অভিজ্ঞতা সঞ্চয় করেছে, বা উইটনেসড মানে কি নিজের চোখে দেখেছে, যে কোনো একটা ইউজ করতে পারো। লীলাবতী হ্যাজ এক্সপিরিয়েন্সড অথবা witnessed the harsh cruelties of caste and creed. Harsh মানে হচ্ছে ভীষণ বাজে, ক্রুয়েলটিস মানে কি নিষ্ঠুরতা, অর্থাৎ বাজে নিষ্ঠুরতাগুলোকে হ্যাঁ তিনি উইটনেস করেছেন। কিসের বাজে নিষ্ঠুরতা? না কাস্ট অ্যান্ড ক্রিড মানে জাতপাত, কাস্ট অ্যান্ড ক্রিড মানে জাতপাত, ওকে, বর্ণ। তো সেই জাতপাতের বাজে নিষ্ঠুরতা তিনি কিন্তু এক্সপিরিয়েন্স করেছেন তার নিজের লাইফ দিয়ে, ওকে, বা নিজের লাইফে।
লাইফ দিয়ে কথাটা ভুল হবে, নিজের লাইফে তিনি এক্সপিরিয়েন্স করেছেন। আর চণ্ডীদাস কয়েকশো বছর আগে ধোপানির ধোপানি রামির প্রেমে মশগুল। দেখো আর আর কথাটা আছে না এখানে, আর মানে হচ্ছে অন্যদিকে, এই সেন্সটা দিচ্ছে না কি, অপর পক্ষে। তাহলে আমরা এই এই ফ্রেজটা ইউজ করতে পারি না, অন the contrary, অর্থাৎ অন্যদিকে, বিপরীত পক্ষে। Chandidas was hypnotized with the love of Rami, a laundress. দেখো এটা প্যাসিভে করেছি এবং এটাকে আমি ভাব নিয়ে করেছি, লিটারাল ট্রান্সলেশন করিনি। ওয়ান সেকেন্ড ট্রান্স তোমার কন্টেক্সচুয়াল ট্রান্সলেশন, ম্যাচিওর ট্রান্সলেশন। এখানে মশগুল কথার অর্থ কি? পাগল, ঠিক আছে? মানে এখানে ভীষণভাবে রামির প্রেমে সে আকৃষ্ট হয়েছিল, মশগুল হয়ে পড়েছিল, তাই জন্য হিপনোটাইজ কথাটা ইউজ করতে পারি। হিপনোটাইজ মানে কি? হিপনোটাইজ মানে বশীভূত হয়ে যাওয়া, তাই তো? কোনো কোনো মন্ত্র, কোনো মন্ত্রপুত হয়ে যাওয়া, মন্ত্রের মাধ্যমে বশীভূত হয়ে যাওয়া। তো সে রামির প্রেমে বশীভূত হয়ে গেছিলো, মন্ত্রপুত হয়ে গেছিলো, তাই জন্য হিপনোটাইজ কথাটা আমি ইউজ করতে পারি। ওকে, তাহলে চণ্ডীদাস ওয়াজ হিপনোটাইজড, চণ্ডীদাস চণ্ডীদাসকে হিপনোটাইজড করা হয়েছিল। কিসের মাধ্যমে সে হিপনোটাইজড হয়েছিল? With the love of Rami, রামির ভালোবাসায় সে হিপনোটাইজড, বশীভূত হয়েছিল, এরকম সেন্স হয়ে গেল। তাহলে আমাকে মশগুল কথার ইংরেজি খুঁজতে হবে এমনটা কথা নয় কিন্তু বন্ধুরা, ঠিক আছে? প্রত্যেকটা বাংলা শব্দ ইংরেজি পাবে না তুমি, সেটাকে লিটারালি না ভেবে কন্টেক্সচুয়ালি ভাবো, অনেক অল্টারনেটিভ সাবস্টিটিউশন পেয়ে যাবে। ওকে, এবার রামি কে ছিল? কমা দিয়ে দেখো তার পরিচয় বলে দিয়েছি, লন্ড্রেস। লন্ড্রেস মানে ধোপানি। ওকে, চলে আসুন নেক্সট সেন্টেন্স। চণ্ডীদাসের পদাবলীর নামই হলো রামি চণ্ডীদাসের পদাবলী। ওকে, চণ্ডীদাসের পদাবলীর নামই হলো রামি চণ্ডীদাসের পদাবলী। এখানে রটা হবে না। ওকে, দেখো the versus, versus মানে কবিতা, the verses composed by Chandidas, অর্থাৎ কম্পোস্ট মানে লিখিত, তাই তো, রচনা করা। The verses composed by Chandidas are better known as, অর্থাৎ সুপরিচিত, হ্যাঁ, আর বেটার নোন অ্যাজ অর্থাৎ সুপরিচিত, কী নামে পরিচিত? As the verses of Rami Chandidas. বোঝা গেল? আবার পড়ি, the verses composed by Chandidas are better known as the verses of Rami Chandidas. Okay, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আজকের ক্লাস। তো তোমাদের যদি আমার এই চ্যানেলটা এবং আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক বাটনে একটি ক্লিক করে আমার পাশে থাকবে। Thank you for watching this video.